আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নুরু ভাইয়ের পক্ষ থেকে লক্ষ্মীপুর কমলনগর উপজেলাবাসীকে জানাই সংগ্রামী সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন।
জাগরে জাগরে জাগো বিপ্লবী জনতা জাগরে।
সংগ্রামী মিছিলের বন্যা
ধুয়ে যাক মুছে যাক অন্যায়,
সত্যের শক্তিতে মিথ্যার বিস্তার ভাঙরে ভাঙরে।
জনতার অধিকার আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার।
তারুণ্যের অধিকার সমৃদ্ধি গণ অধিকারের মূলনীতি।
গণ অধিকার পরিষদ যেখানে, সন্ত্রাস আর চাঁদাবাজি নাই সেখানে।
এই দেশ জনতার, নেতাদের নয়, জুলুমের প্রতিবাদে হও নির্ভয়।
লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ডে সদস্য সংগ্রহ চলছে।
আপনারা যারা গণ অধিকার পরিষদে যোগ দিতে চান আজই যোগাযোগ করুন। সার্জেন্ট মোহাম্মদ আবুল কাশেম, সভাপতি, গণ অধিকার পরিষদ, কমলনগর উপজেলা, Lakshmipur.
Mobile number zero one six double four double two four seven seven one.
গণ অধিকার পরিষদ লক্ষ্মীপুর কমলনগর উপজেলার প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ডে সদস্য সংগ্রহ চলছে।
জনতার শত্রুরা হও হুঁশিয়ার, পালিয়ে যাবার পথ পাবে না এবার।
ভিপি নূর ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
রাশেদ ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
নুরুল হক নূর ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা,
জনগণের মার্কা
ট্রাক মার্কা।
অ্যাডভোকেট নূর মোহাম্মদ ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নূর ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নুরুল হক নূর ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা,
জনগণের মার্কা সার্জেন্ট সুলেমান চৌধুরীর সালাম নিন,
ট্রাক মার্কা। গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নূর ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নুরুল হক নুরু ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা,
জনগণের মার্কা সার্জেন্ট মোহাম্মদ আবুল কাশেম ভাইয়ের সালাম নিন,
ট্রাক মার্কা। গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নূর ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নুরুল হক নুরু ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা,
জনগণের মার্কা
ট্রাক মার্কা।
আলমগীর ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
নুরু ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নুরুল হক নুরু ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা,
জনগণের মার্কা
ট্রাক মার্কা।
জাগরে জাগরে জাগো বিপ্লবী জনতা জাগরে।
সংগ্রামী মিছিলের বন্যায় ধুয়ে যাক মুছে যাক অন্যায়, সত্যের শক্তিতে মিথ্যার বিশ্বাস ভাঙরে ভাঙরে।
আলী আজগর ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
নূর ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নুরুল হক নুরু ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা,
জনগণের মার্কা
ট্রাক মার্কা।
চরকাদিরা ইউনিয়নের সদস্য সচিব নূরে আলম নয়ন ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
নুরু ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নুরুল হক নুরু ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা,
জনগণের মার্কা
ট্রাক মার্কা।
হাজিরহাট ইউনিয়নের আহ্বায়ক নাসির উদ্দিন ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
নুরু ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নুরুল হক নুরু ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা,
জনগণের মার্কা
ট্রাক মার্কা।
তোরাবগঞ্জ ইউনিয়নের সদস্য সচিব রিপন ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
নূর ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নুরুল হক নুরু ভাইয়ের মার্কা জনগণের মার্কা
ট্রাক মার্কা, ট্রাক মার্কা।
চর লরেন্স ইউনিয়নের সদস্য সচিব জাহাঙ্গীর আলম কবিরাজ ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
নূর ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নুরুল হক নুরু ভাইয়ের মার্কা জনগণের মার্কা
ট্রাক মার্কা, ট্রাক মার্কা।
ভিপি নূর ভাইয়ের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নূর ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা।
বাংলাদেশ নতুন করে বিনির্মাণ করতে ভিপি নুরুল হক নূর ভাইয়ের হাতকে শক্তিশালী করুন।
গণ অধিকার পরিষদের মার্কা
ট্রাক মার্কা।
দেশ গঠনে অংশ নিন।
গণ অধিকার, যুব অধিকার, ছাত্র অধিকার, শ্রমিক অধিকার এবং নারী অধিকার পরিষদে যোগ দিন।
লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার সকল ইউনিয়ন ও ওয়ার্ডে সদস্য সংগ্রহ চলছে।
কমিটিতে যোগ দিতে আজই যোগাযোগ করুন সার্জেন মোহাম্মদ আবুল কাশেম, সভাপতি, গণ অধিকার পরিষদ, কমলনগর উপজেলা, Lakshmipur.
Mobile number Zero one six double four double two four seven seven one.
Sergeant Mohammad Abul Kashem ভাইয়ের সালাম নিন।
গণ অধিকার পরিষদে যোগ দিন।
নুরু ভাইয়ের মার্কা জনগণের মার্কা
ট্রাক মার্কা। ট্রাক মার্কা।
ডাক্তার নিজাম উদ্দিন ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
নুরু ভাইয়ের মার্কা জনগণের মার্কা
ট্রাক মার্কা। ট্রাক মার্কা।
নাদিম মাহমুদ মাহি ভাইয়ের সালাম নিন।
ছাত্র অধিকার পরিষদে যোগ দিন।
নুরু ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা।
জনগণের মার্কা সোলেমান ভাইয়ের সালাম নিন।
ট্রাক মার্কা। শ্রমিক অধিকার পরিষদে যোগ দিন।
নুরু ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা।
জনগণের মার্কা
ট্রাক মার্কা।